আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় অর্থাৎ স্থিতিবিদ্যার ধারাবাহিক ক্লাস নিয়ে আমরা এর আগে এই অধ্যায়টির একটা ভিডিও আপলোড করেছিলাম এবং ভিডিওটা অনেক লেন্থি ছিল, প্রায় 50 মিনিটের মতো ভিডিও। এবং সেই ভিডিওতে স্থিতিবিদ্যার সংক্রান্ত যত গাণিতিক সমস্যা রয়েছে তা সলভ করার জন্য যত রকম সূত্র রয়েছে সেই সূত্রগুলো এবং প্রয়োজনীয় থিওরি আলোচনা করা হয়েছিল। আমরা আজকে থেকে আসলে এই অধ্যায়টির এক্সাম্পল বা ম্যাথগুলো আসলে এখানে সলভ করার চেষ্টা করব। দেখো, প্রথমে যেহেতু আমি বলছিলাম এই চ্যাপ্টারটা তিনটা অংশ রয়েছে, 8A, 8B and 8C, কোনো কোনো বইতে চারটা আছে। তো আমি যে বইটার ফলো করতেছি সেটা হলো সিস্টেক পাবলিকেশন থেকে, এবং সিস্টেক পাবলিকেশনে তিনটা চ্যাপ্টার রয়েছে। অতএব আমরা 8A থেকে টাইপ 1 থেকে আলোচনা করছি। এবং টাইপ 1-এ এক্সাম্পল 1-এ যে প্রবলেমটা সেট করা হয়েছে সেটি হলো কোনো বিন্দুতে পরস্পর, একেবারে বেসিক থেকে প্রশ্ন শুরুর দিকে যেহেতু, কোনো বিন্দুতে পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়ারত একই মানের দুটি বলের লব্ধি হলো 4 নিউটন, বল দ্বয় নির্ণয় করো। বল দ্বয় বের করতে বলছে। আসলে সমমানের, দেখো সমমানের দুইটা ভেক্টর, মনে করো পি আর কিউ দুইটা ভেক্টর এবং দুইটা ভেক্টরই সমান এবং পি সমান কিউ, এবং এই সমানটারে পি দ্বারা প্রকাশ করলাম। হ্যাঁ, তাহলে এই পির মানটাই কিন্তু এখানে বের করতে হবে। এই প্রশ্নে পির মানে কিন্তু বের করতে হবে। আলফা দেওয়া আছে 120 ডিগ্রি আর লব্ধিও দেওয়া আছে 4 নিউটন। তাহলে আমরা কি জানি? আমরা জানি মূলত R is equal to 2P cos alpha by 2 জানি। তাহলে আর মানে কি? আর মানে হচ্ছে 4, 2P, P মানে কত? 2P cos alpha by 2, আলফার মান কিন্তু 120 ডিগ্রি বাই 2 দেওয়া আছে এখানে কিন্তু আবার। তাহলে যে উভয় পক্ষে 2 দিয়া ভাগ দেওয়া যায়, এখানেও 2 আছে, 4 2 দেওয়া যায়, 2 is equal to P cos 60 degree বা পি is equal to কি 2 বাই cos 60 degree. তাহলে 2 বাই cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান কিন্তু আমরা জানি হাফ, তাহলে উল্টে গেলে 4 নিউটন। অর্থাৎ এখানে বল দুইটা প্রত্যেকটা হলো 4 নিউটন, অর্থাৎ 4 নিউটনের দুইটা বল, বলের লব্ধি হচ্ছে 4 নিউটন এবং তারা পরস্পর 120 ডিগ্রি কোণে অবস্থান করে। যাই হোক, প্রথম এক্সাম্পলটা সলভ করলাম, খুবই সহজ। এরপর এক্সাম্পল 2, যদি দুটি সমান বল পি পি, বইলা দিছে পি, আগেরটায় বইলা দিছিল না, আমাদের দৈরা নেওয়া লাগছে, এটা বইলাই দিছে, পি আর পি এর লব্ধির মান তৃতীয় সমান বল পি এর সমান হয়, তবে বল দুটির মধ্যবর্তী কোণ কত? বলছে লব্ধির মান তৃতীয় সমান বল পি এরই সমান, মানে দুইটা পি আর পি মানের বল, হ্যাঁ, এই দুইটার মধ্যকার কোণ আমাদের বের করতে কইছে, কিন্তু এই দুইটার লব্ধিটাও পি দেওয়া আছে। তাহলে আমরা এই সূত্রটা এটা লিখতে পারি যে পি স্কোয়ার সমান P square plus P square plus 2P, মানে আমরা এটা তো 2p into P into cos alpha. এটা আমরা এই সূত্র দিয়ে কিন্তু আমরা এখন কিন্তু সলভ করতে পারি। আর আরেকটা সূত্র আমরা পড়ছি যে দুইটা সমমানের বলের ক্ষেত্রে R equal to P cos alpha by 2, সরাসরি করতে পারি। এটা সমাধান করলে এটি আসবে। তাহলে আর এর মান তো পি দেওয়া আছে, আর এখানে 2p cos আলফার মান কত দেওয়া আছে, আলফার মান বের করতে বলছে আমাকে। ফাইন, তাহলে দেখো উভয় পাশ থেকে পি চলে গেলে 2 এই পাশে আসলে half, half is equal to cos alpha by 2। Cos কত ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান half, cos alpha by 2। উভয় পাশ থেকে cos চলে গেলে আলফা বাই 2 সমান সমান 60 ডিগ্রি, তার মানে কি alpha is equal to 120 degree, alpha is equal to কত 120 ডিগ্রি। এই ছিল দ্বিতীয় এক্সাম্পল। এক্সাম্পল 3-তে আসি। এক্সাম্পল 3-তে যেটা বলছে সেটা এরকমই সহজ হবে অবশ্যই, টাইপ 1 থেকেই একেবারে সামন্ত্রিক সূত্র দিয়ে প্রবলেমগুলো সলভ হচ্ছে। 8 নিউটন এবং 3 নিউটন বল দুইটি কোনো স্থির বস্তুর উপর একটি বিন্দুতে 60 ডিগ্রি কোণে ক্রিয়া করে, বল দ্বারা লব্ধির মান কত? লব্ধি বের করতে বলছে। এখানে একটা বলে যদি তুমি পি ধরো, this is 8 Newton, আর একটা বলে যদি কিউ ধরো, this is 3 Newton. লব্ধি আর বের করতে বলছে, আলফা দেওয়া আছে 60 ডিগ্রি, একদম সোজা, R equal root over P square plus Q square plus 2 P Q cos alpha. এই সূত্রের মধ্যে বসায় দিলেই কিন্তু মান বের হয়ে যাবে। পির মান হচ্ছে 8 3 8, এই পি কিউ আছে এখানে, কিউ 3 আর কস 60। হ্যাঁ, এই ক্যালকুলেশনটা করলেই কিন্তু এখানে মান এসে পড়বে লব্ধির মান। আশা করি তোমরা এই এক্সাম্পলটা বুঝছো। এরপর এক্সাম্পল 4 খেয়াল করো। ফোরে বলছে 100 নিউটন ও 70 নিউটন মানের দুটি বলের লব্ধি কোনো বিন্দুতে ক্রিয়া করে, এদের মধ্যবর্তী কোণের পরিমাণ 62 ডিগ্রি হলে বল দুটির লব্ধির মান এবং দিক নির্ণয় করো। 100 নিউটন এবং 70 নিউটন মানের দুটি বলের লব্ধি কোনো বিন্দুতে ক্রিয়া করে, আচ্ছা এদের মধ্যবর্তী কোণের পরিমাণ দেওয়া আছে 62 ডিগ্রি, বল দুটির লব্ধির মান ও দিক নির্ণয় করো। এই দুইটা বলের লব্ধির মান আর দিক নির্ণয় করতে হবে, একদমই সহজ। মনে করো একটা বল, প্রথম যে বল এটার 100 নিউটন ধরলাম আমি, পরের যে বল আছে এটার 70 নিউটন ধরলাম, কিউ সমান 70 নিউটন ধরলাম। প্রথম বলটা পি সমান 100 নিউটন ধরলাম, দ্বিতীয় বল কিউ সমান 70 নিউটন ধরলাম। এই যে 100 আর 70, এখন এদের লব্ধি কোন একটা বিন্দুতে ক্রিয়াশীল আছে এবং এদের মধ্যবর্তী কোণ দেওয়া আছে আলফার মান 62 ডিগ্রি, আর বের করতে কইছে হচ্ছে লব্ধির মান আর দিক। লব্ধির মান আর দিক, আর দিক বলতে লব্ধির দিকটা হয় পির সাথে কত ডিগ্রি কোণে আছে সেটা বের করা যেতে পারে, অথবা কিউ এর সাথে কত ডিগ্রি কোণে আছে সেটা বের করা যেতে পারে। আমি ধরে নিলাম পি ভেক্টরের সাথে লব্ধি ভেক্টরটা থিটা কোণ তৈরি করে। হ্যাঁ, এটা থিটা ধরলাম, এটাকে কি ধরলাম, থিটা ধরলাম, এবং এই থিটার মানটাই মূলত আমাদের বের করতে হবে। তাহলে শুরুতে আমরা লব্ধি বের করে নেই, R equal root over P square plus Q square plus 2 P Q cos alpha. এরপরে এখান থেকে পি বের হয়ে যাবে, আর লব্ধির মান যেটা, লব্ধির দিক যেটা ট্যান থিটা, এখান থেকে থিটা বের করা লাগবে। Tan theta is equal to Q sine alpha, ওই যে যার সাথে অ্যাঙ্গেল, পির সাথে অ্যাঙ্গেল ধরছি, পি হবে single, plus Q cos alpha.
এখান থেকে এরপরে theta is equal to tan inverse, এই পুরাটুকুর মান বসায় ক্যালকুলেশন করলেই থিটার মান চলে আসবে। আশা করি তোমরা এক্সাম্পল 4 বুঝতে পেরেছো। এরপর এক্সাম্পল 5 লক্ষ্য করো। এক্সাম্পল 5-এ কি বলছে, কোনো বিন্দুতে ক্রিয়ারত পি ও 2p বলদ্বয়ের লব্ধি আর, যদি পি এর ক্রিয়ারেখার উপর লম্ব হয় তবে বলদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। একই ঠিক সেম, যে এইদিকে একটা বল আছে পি, এইদিকে আর একটা বল আছে 2p। এখন বলছে যে এই এদের যে লব্ধি এই বরাবর আছে, হ্যাঁ, এটা কি করছে, এটা কিন্তু পি বলের সাথে লম্বভাবে অবস্থান করতেছে, তাহলে থিটা সমান সমান 90 ডিগ্রি আছে। এখন আমাদের যেটা বের করতে বলছে সেটা হচ্ছে মধ্যবর্তী কোণ নির্ণয় করো। এইটা থিটা দেওয়া আছে, এখন এই পি আর 2p এদের যে মধ্যকার কোণ, এই কোণটা কিন্তু আমাদের এখানে বের করতে বলছে, এই কোণটা এখানে বের করতে বলছে। সে ফর এক্সাম্পল এই কোণটা আলফা, তাহলে চিত্র অনুসারে কি দেওয়া আছে, একটা বল দেওয়া আছে পি, একটি বল হচ্ছে পি, অপর বল হচ্ছে 2p, হ্যাঁ, আর মধ্যকার কোণ থিটা সমান 90 ডিগ্রি, আলফা সমান মানে মধ্যকার কোণ বলতে এটা পি আর হচ্ছে লব্ধির মধ্যকার কোণ, পি বলের সাথে লব্ধি, এই যে এটা লব্ধি, হ্যাঁ, লব্ধিটা যে কোণ তৈরি করছে এটা হলো 90 ডিগ্রি, আলফা ইকুয়াল what. তাহলে আমরা কি জানি tan theta সমান সমান যার সাথে কোণ, পির সাথে কোণ, তাহলে পি হবে সিঙ্গেল, আর এখানে 2p cos alpha, Q বলতে এখানে 2p cos alpha, তাহলে 2p cos alpha by p plus 2p cos alpha। থিটার মান 90 ডিগ্রি দেওয়া আছে, tan 90-র মান কি অসংজ্ঞায়িত, tan 90-র মান অসংজ্ঞায়িত, তাহলে অসংজ্ঞায়িতর ক্যালকুলেশন আমরা কিভাবে করব, 1/0 ধরে ক্যালকুলেশন করব। তাহলে 1/0 is equal to 2p cos alpha by 2p plus 2p cos alpha by alpha। এখন আমরা যদি একটু আড়াআড়ি গুণ করি তাহলে p plus 2p cos alpha সমান 0 হবে এখানে। তাহলে এখান থেকে cos alpha বের করলে মূলত মাইনাস হাফ আসবে, তার মানে আলফার মান 120 ডিগ্রি আসবে, cos 120 degree মান মাইনাস হাফ। অর্থাৎ পি আর 2p বলদের লব্ধি যদি আর হয় এবং পির সাথে লব্ধিটা যদি না লম্বভাবে অবস্থান করে, মানে 90 ডিগ্রি কোণে অবস্থান করে, তাহলে তাদের মধ্যকার কোণ হবে মূলত 120 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওটিতে আমরা চারটা গুরুত্বপূর্ণ এবং সহজ প্রশ্ন সলভ করলাম। পরবর্তীতে ধীরে ধীরে আমরা আর কঠিন এবং জটিল প্রশ্নগুলো সলভ করার দিকে অগ্রসর হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং চোখ রাখো Gravity School of Science ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন এবং ফলো করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।